আল্লাহর হাবিবের শোনা আর আপনার শোনা সমান নয়। আপনি শুনলে মিথ্যা শুনবেন, হ্যাঁ, আপনার শোনার মধ্যে মিথ্যা থাকবে, কিন্তু হুজুর কোনো জিনিস যদি শুনেন, একবার শুনেন, আর কারো মাধ্যমে এটাকে মিথ্যা প্রমাণ করা সম্ভব না। হযরতে আবু হুরায়রা, আমি একখানা হাদিস তুলে ধরতেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন আবি যাররান ক্বালা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আরা মা লা তারাউনা, ইন্নী আরা মা লা তারাউনা। হ্যাঁ, হুজুর বলেন, আবু যর গিফারি তিনি হতে বর্ণিত, তিনি বলেন আমার হুজুর বলেছেন যে আমি যা দেখি তোমরা তা দেখো না। ইন্নী আরা, ইন্নী আরা মা লা তারাউনা। নবী বলেন যে আমি যা দেখি তোমরা তা দেখো না। এরপরে নবী আবার বলেন ওয়া আসমাউ মা লা তাসমাউন। এখানের মধ্যে আসমাউ এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আসমাউ মানে আফআলু। তো আসমাউ হুজুর বলেন যে আমি যা দেখি, মা লা তাসমাউন এটা হচ্ছে জমার সিগা, যে লা তাসমাউন আমি যা দেখি আমি যা শুনি তোমরা তা দেখো না, তোমরাও তাও শোনো না। তোমরা ঘুমিয়ে গেলে তোমরা কিছু বলতে পারো না, কিন্তু আমি নবী যদি ঘুমাই রে, আমি নবীর ঘুম না, আমি নবীর চোখ বন্ধ থাকলে আল্লাহর গোটা কায়নাতের খবর আমি নবী বলে দিতে পারি। নবী যদি জাগ্রত অবস্থায় যা দেখেন যা শুনেন, হুজুর ঘুমন্ত অবস্থায় তা দেখেন তা শুনেন। ইন্নি আরা মা লা তারাউনা, হুজুর বলেন যে আমি যা দেখি তোমরা তা দেখো না। ওয়াসমাউ মা লা তাসমাউন, তো আমি যা শুনি তোমরা তা শোনো না। সুতরাং আপনি কি বলতেছেন আর কি করতেছেন সব কিছু আমার হাবিবের দরবারে আল্লাহ তাআলা প্রেজেন্ট করে দিচ্ছেন।